7ই আগস্ট 2025 কর্ণাটকের কোড়া পুলিশ স্টেশনের কাছে একটা ফোন আসে। পুলিশ কনস্টেবল সেই ফোনটা রিসিভ করে একটা জিনিস শুনতে পায়, যেটা শুনে সে প্রচণ্ডভাবেই অবাক হয়ে গেছে। তাদেরই এক খবরি বলছে যে আমার সামনেই কয়েকটা কুকুর কিছু একটা জিনিস নিয়ে খেলা করছে। তো সেই কনস্টেবল বলে, তো খেলা করছে তো আমরা কি করব, এখন কি ওই রাস্তার কুকুরগুলোকে ধরে আমরা অ্যারেস্ট করে থানাতে আনবো? সে বলে যে স্যার ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা নিয়ে ওরা খেলা করছে সেটা মোস্ট প্রবাবলি মানুষের শরীরের কোনো টুকরো, স্পেসিফিক্যালি বলতে গেলে একটা মানুষের কাটা হাত হলেও হতে পারে। এবং কোড়া পুলিশ স্টেশনের সেই কনস্টেবল তার খবরির কাছ থেকে এই কথাটা শুনে রীতিমতন চমকে যায় এবং সঙ্গে সঙ্গে সিনিয়র পুলিশ অফিসারদেরকে এই ব্যাপারটা জানায়। তারা ওই স্থানের উদ্দেশ্যে রওনা দেয় অ্যান্ড সেখানে গিয়ে তারা দেখতে পায় যে একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে নাড়ি ভুঁড়ি আছে। এবার সেটা কিসের নাড়ি ভুঁড়ি সেটা পুলিশ কোনো মতে বুঝতে পারছে না। তো সেটাকে উদ্ধার করে তারা ফরেন্সিকের জন্য পাঠিয়ে যায়। খানিকটা দূরে তারা দেখতে পায় যে সত্যি সত্যি একটা মানুষের হাত আর একটা প্লাস্টিক ব্যাগে পড়ে আছে। এবার পুলিশ বুঝতে পারে যে এই এরিয়াতে কোনো এক ব্যক্তি কোনো মানুষকে হয়তো এইভাবে কেটে ফেলে দিয়ে চলে গেছে। পুলিশ পুরো এরিয়াটাকে সার্চ করতে থাকে। তারা ডগ স্কোয়াডকে নিয়ে আসে। ডগ স্কোয়াড এক এক করে বডি পার্ট ডিসকভার করতে থাকে এবং যে স্থানে প্রথমবার তারা বডি পার্ট পেয়েছিল সেই স্থান থেকে নিয়ার অ্যাবাউট আরও 8 কিলোমিটার দূর পর্যন্ত 18টা বডি পার্ট পাওয়া যায়। এবং সেই 18টা বডি পার্ট যখন ফরেন্সিক সায়েন্টিস্টরা এক এক করে রাখে, তারা বুঝতে পারে এটা একটা নারী শরীর এবং ময়না তদন্তে এটুকু প্রমাণিত হয়ে যায় যে এটা নারী শরীর এবং এই নারী শরীরের বয়স নিয়ার অ্যাবাউট 45-এর উপরে। কিন্তু এই নারীর মাথাটা কোথায়? সেই মাথাটা না খুঁজে পেলে একে তো আইডেন্টিফাই করা যাবে না। কিন্তু কে মারল, কেন মারল? ওই যে এরিয়াতে যেখানে বডিটা ডাম্প করা হয়েছে সেই সব এরিয়াতে সিসিটিভি ক্যামেরা নেই। ওগুলো চাষবাসের এরিয়া। ওখানে বেশিরভাগ মানুষ সকালবেলা চাষ করতে চায় এবং বিকেলবেলা হয়তো সেখানে হায়েস্ট টু হায়েস্ট জল দিতে চায়। তো লোকচক্ষুর আড়ালে ওখানে বডি ডাম্প করা খুব সহজ হবে। যাই হোক, সিসিটিভি যখন নেই তখন পুলিশের মনে আর একটা থিওরি আসে যে কোনো ব্ল্যাক ম্যাজিক কেস তো হয়নি, না হলে কেউ যদি কাউকে মারতো তাহলে বডি পার্টগুলো এইভাবে কেটে কেটে এক একটা জায়গায় এইভাবে ফেলে দিত না, আর মাথাটা কেন নেই? সেই জিনিসটা ভাবতে গিয়ে পুলিশের আর একটা থিওরি আসে যে নিশ্চয়ই এই মহিলার কাছের কোনো মানুষ যে একে চিনত সেই একে মেরেছে এবং এই মহিলার যেন আইডেন্টিফিকেশন না হতে পারে সেই কারণে মাথাটাকে গায়েব করে দিয়েছে।
কিন্তু মহিলার সাথে যদি ডাকাতি হয়ে থাকে, সে কোথাও গেছিল, তাকে কিডন্যাপ করা হয়েছে, ডাকাতরা এইভাবে মেরে ফেলেছে। কিন্তু পুলিশ আবার নিজের এই থিওরিটাকে ক্যান্সেল করে দেয়। ডাকাতরা মেরে ফেলার হলে মেরে ফেলতো, কিডন্যাপ করার হলে কিডন্যাপ করতো, কিন্তু সেইখানে এইভাবে 18 টুকরো কেন করতে যাবে তারা? এই সমস্ত জিনিস যখন পুলিশের মাথায় চলছে, তখন পুলিশকে আবার সেই ফরেন্সিক অফিস থেকে কল করা হয়। তাদেরকে আবার এই বডিটা দেখানো হয় এবং দেখিয়ে বলা হয় যে যতগুলো কাট এখানে করা হয়েছে খুব ধারালো অস্ত্র দিয়ে একদম পারফেকশনের সাথে করা হয়েছে। মনে হচ্ছে যেন কোনো এক ডাক্তার তার নিপুণ হাতে এই কাজটা করেছে। এটা কোনো নর্মাল মানুষের করা না। নর্মাল মানুষ হলে এই কাজটা করতে গেলে এরা ব্যাকা 100% হবে। তার মানে কোনো ডাক্তার এই কেসে জড়িত আছে। পুলিশ আরও সতর্ক হয়ে যায়। দুদিন পর পুলিশের কাছে আবার একটা খবর আসে, পুলিশের ডগ স্কোয়াড একটা মাথা পেয়েছে। সেই মাথাটা পুলিশ উদ্ধার করে যখন এই বডির সাথে কানেক্ট করার ট্রাই করে, তখন ফরেন্সিক সায়েন্টিস্টরা বলে যে হ্যাঁ, মোস্ট প্রবাবলি এই বডি পার্টের সাথে এই মাথাটার ম্যাচ আছে। এবার আইডেন্টিফিকেশন করতে হবে। পুলিশের কাছে এখন একটা ছবি আছে। তো আশেপাশে যত থানা ছিল সেই সমস্ত থানাতে এক এক করে খবর পাঠিয়ে দেওয়া হয়। এই যে 19টা বডি পার্ট পাওয়া গেছিল, সেই বডি পার্ট একটা থানার আন্ডারে পাওয়া যায়নি, দুটো তিনটে থানার আন্ডারে পাওয়া গেছিলো। তো এই কারণে এই কেসে সেই সময় দু তিনটে থানা একসাথে যোগ হয়ে তদন্ত করছিল। তো যাই হোক, তারা আশেপাশে ওই জেলাতে আরও যত পুলিশ থানা আছে সেখানে এই পিকচারটা পাঠিয়ে বলে যে আমরা এরকম একটা বডি পেয়েছি, তার 19টা টুকরো হয়েছে। এই সমস্ত ডেসক্রিপশান দিয়ে কোনো মিসিং কমপ্লেন যদি আপনাদের থানাতে লেখানো হয় তাহলে আমাদেরকে জানাবে। তো একটা থানা থেকে এই কোড়া পুলিশ স্টেশনে ফোন আসে এবং সেখানে বলা হয় অগস্ট মাসের 3 তারিখে লক্ষ্মী দেবী সে তার মেয়ের বাড়ি গেছিল, কিন্তু ওই যে সে মেয়ের বাড়িতে গেল তার সন্ধেবেলা ফিরে আসার কথা ছিল, কিন্তু সে সন্ধেবেলা আর ফিরে আসেনি। এই ব্যাপারে যখন অনেকক্ষণ তার হাজব্যান্ড, যে একটা কার্পেন্টার এবং যার নাম হচ্ছে বাসবরাজ, সে দেখে সকাল হয়ে গেলেও তার ওয়াইফ আসেনি। সে তার মেয়েকে ফোন করে, জামাইকে ফোন করে, তারাও সেই ব্যাপারে কিছু যখন বলতে না পারে, সে আমাদের থানাতে এসে একটা কমপ্লেন লিখিয়ে চলে যায়। কোড়া পুলিশ স্টেশন এই বাসবরাজকে ফোন করে ফোন করে পুরো ব্যাপারটা বলে এবং তাকে এই কোড়াতে এসে বডিটা আইডেন্টিফাই করতে বলে। বাসবরাজ সেই পুলিশ স্টেশনে যায় অ্যান্ড বডি পার্ট এবং ফেস দেখে সে আইডেন্টিফাই করে যে এটা তার ওয়াইফ লক্ষ্মী দেবী, যে অগস্ট মাসের 3 তারিখে তার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে হঠাৎই গায়েব হয়ে যায়। এবার লক্ষ্মী দেবীকে কে কেন কিসের জন্য গায়েব করবে সেই ব্যাপারে লক্ষ্মী দেবীর ব্যাপারে ভালো মতন তদন্ত শুরু হয় এবং এই তদন্তে প্রথম দেখা হয় যে লক্ষ্মী দেবী তার কাছে কি অনেক দামি সামি জিনিস ছিল যে কেউ তাকে কিডন্যাপ করেছে। সেই ব্যাপারে বাসবরাজ বলে যে আমি একটা সাধারণ কার্পেন্টার, আমার মেয়ের এই জাস্ট 3-4 বছর আগে বিয়ে দিয়েছি, আমার কাছে সেরকম কোনো টাকা পয়সা নেই, তাকে যে কেউ কিডন্যাপ করবে টাকা পয়সার জন্য এটা আমি বলতে পারি এটা হবে না। তো লক্ষ্মী দেবীর কোনো কি শত্রু ছিল? সেই ব্যাপারে বাসবরাজ, তার মেয়ে, তার জামাই এরা সবাই বলে যে না, লক্ষ্মী দেবী সেইভাবে কেন কোনো শত্রু থাকবে, তার বয়স হয়ে গেছিলো, সে মাঝে মাঝে মেয়ের বাড়িতে আসতো, আত্মীয়দের বাড়িতে যেত, প্রতিবেশীদের সাথে মোটামুটি ভালো ব্যবহার করতো। তো সেই ক্ষেত্রে এই অপশানটাও পুলিশ কেটে দেয়। তাহলে এই লক্ষ্মী দেবীকে কেন মারা হলো? এই ব্যাপারে পুলিশ টেকনিক্যাল হেল্প নেয়। যেই জায়গাতে লক্ষ্মী দেবীর বডিটা ডাম্প করা হয়েছিল সেই সব জায়গায় তো সিসিটিভি নেই, কিন্তু ওই জায়গায় যাওয়ার জন্য যেসব মেইন রোড আছে সেইখানে তো সিসিটিভি ক্যামেরা আছে। তো সেইখানকার সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ফুটেজগুলো পুলিশ এক এক করে কালেক্ট করে দেখতে থাকে এবং দেখতে গিয়ে তারা একটা জিনিস লক্ষ্য করে যে ওই রাস্তায় একটা সাদা কালারের মারুতির এসইউভি গাড়ি ওই অগস্টের 3 থেকে অগস্টের 4 পর্যন্ত একাধিকবার যাতায়াত করেছে। কিন্তু প্রথমে পুলিশ এই ব্যাপারটা ইগনোর করে, গাড়ি যেতেই পারে, ওখানকার কোনো লোকাল মানুষেরই হতে পারে। কিন্তু এক পুলিশ কনস্টেবল একটা ডিসপিউট এখানে লক্ষ্য করে। সে লক্ষ্য করে যে ওই যে সাদা রঙের এসইউভি গাড়িটা আছে তার সামনে যে নাম্বার প্লেটটা আছে আর পিছনে যে নাম্বার প্লেটটা আছে সেটা আলাদা। একটা গাড়িতে দুটো জায়গায় নাম্বার প্লেট লাগানো থাকে বর্তমানে, এক সামনে একটা পেছনে। তো সেই ক্ষেত্রে দুটো আলাদা কেন? এবার পুলিশ যখন ওই নাম্বার প্লেটের মাধ্যমে ওই গাড়ির মালিককে খুঁজতে যাবে, that the moment তারা দেখতে পায় পিছনে লাগানো নাম্বার প্লেটটা সেটা জেনুইন নাম্বার প্লেট, আর সামনে লাগানো যে নাম্বার প্লেটটা আছে সেটা ফেক নাম্বার প্লেট। তাহলে কোনো এক গাড়ির মালিক পিছনে আসলটা সামনে নকলটা কেন এইরকম নাম্বার প্লেট লাগাবে? তার সাথে সাথে পুলিশ সিসিটিভি ফুটেজে আরও একটা জিনিস লক্ষ্য করে, ওই গাড়ির যে ডিকি আছে সেই ডিকিটা না কেমন একটু ব্যাকা তেবড়ানো, মনে হচ্ছে যেন কিছু জিনিস থেকে আঘাত করা হয়েছে। এই দুটো তিনটে জিনিসের উপর সন্দেহ করে পুলিশ ওই যে নাম্বার প্লেটটা পেয়েছিল সেই নাম্বার প্লেটের মাধ্যমে ওই গাড়ির মালিককে রেজিস্টার থেকে খুঁজে পার করে। তার নাম হচ্ছে সতীশ। এবার এই সতীশকে পুলিশ ইনভেস্টিগেট করবে, তো তার আগে তার এগেনস্টে সমস্ত প্রমাণ জোগাড় করতে থাকে। আশেপাশে খোঁজখবর নিয়ে তারা জানতে পারে যে এই সতীশ সে এগ্রিকালচার নিয়ে একসময় পড়াশুনো করেছে, তারপর তার একটা বড় ফার্মল্যান্ড আছে এবং সেই ফার্মল্যান্ডে সে চাষাবাদ করে। এছাড়াও তার কিছু ফার্ম স্টে আছে, নানান রকম সে ব্যবসার সাথেও যুক্ত আছে। সতীশের এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ডও নেই। তো সেই হিসাবে সতীশকে দেখে ক্লিন মনে হচ্ছে পুলিশের, কিন্তু সতীশের কল ডিটেল রেকর্ড যখন পুলিশ দেখে, প্রথমবারে পুলিশের নজরে খুব একটা কিছু আসে না, কিন্তু বারবার যখন সেই কল ডিটেল রেকর্ডটা দেখা হয় তখন তারা দেখে যে লক্ষ্মী দেবী অগস্টের 3 তারিখে গায়েব হয়েছে। তার এক্স্যাক্ট ডেতে 3-4 ঘন্টার জন্য এই সতীশের ফোনটা সুইচ অফ ছিল, কিন্তু কেন, ফর what so reason? এবং নেক্সট ডে সতীশের ফোন 7 থেকে 8 ঘন্টার জন্য সুইচ অফ ছিল, কেন? এর পিছনে কারণটা পুলিশকে জানতে হবে। এই রকম প্রত্যেক সময় কি সতীশ ফোন সুইচ অফ করে? অনেকের অভ্যাস থাকে যে ইম্পর্টেন্ট কাজ করছে তো ফোনটা সুইচ অফ করে দিচ্ছে, ঘুমাতে যাচ্ছে ফোনটা সুইচ অফ করে দিচ্ছে। আমি যেমন ভিডিওটা রেকর্ড করছি এই সময় আমি প্রত্যেক দিন ফোনটা প্রথমে ফ্লাইট মোড করে নিই। তো এই রকম কোনো কি অ্যাক্টিভিটি সতীশের ফোনে আছে? পুলিশ দেখতে পায় যে না, সতীশের ফোন 24 ঘন্টাই অন থাকতো। তো এই ক্ষেত্রে ওই দুটো পার্টিকুলার টাইমে কেন অফ হলো এবং ওই পার্টিকুলার দুটো টাইমেই এই লক্ষ্মীদেবীর সাথে সেই দুর্ঘটনা কিন্তু ঘটানো হয়েছিল। তো সেই ক্ষেত্রে পুলিশের সন্দেহ হয়তো খুবই স্বাভাবিক। এবার কল ডিটেল রেকর্ডে পুলিশ আরও একটা জিনিস দেখতে পায় যে এই সতীশ অগস্টের 6 তারিখে চিকম্যাঙ্গালুরু চলে গেছে। এবার এই চিকম্যাঙ্গালুরু একটা ট্যুরিস্ট স্পট, সেখানে মানুষ ঘুরতেই যেতে পারে, কিন্তু পুলিশ ভাবে একে আমাদেরকে ধরতে হবে। যাই হোক, পুলিশ তার ফোনটা ট্র্যাক করে সোজা চিকম্যাঙ্গালুরু পৌঁছে যায়। সেখানে গিয়ে একটা হোটেল থেকে এই সতীশ এবং সতীশের আর এক সহকারী কিরণকে অ্যারেস্ট করে, তাদেরকে নিয়ে আসে এই কোরাতে। এই কোরা শহরটা ব্যাঙ্গালুর থেকে 110 কিলোমিটার দূরে ছিল এবং তাদেরকে যখন বারবার কোশ্চেনিং করা হচ্ছে তখন তারা বলে যে বেকার বেকার আমাদের বলিকা বাখরা বানাচ্ছেন, কেন এরকম করছেন, আমরা কোনো কিছুই করিনি, আমরা লক্ষ্মী দেবীকে চিনি না। তাদেরকে যখন বলা হয় যে এই যে গাড়িটা আছে সেই গাড়ির দুটো নাম্বার প্লেট কেন, তারা চুপ হয়ে যায়, তারা কিছুই বলে না। এবার এই যে সতীশ আছে, কিরণ আছে, এদের না কল ডিটেল রেকর্ডটা আরও ভালো করে চেক করা হয়। প্রথম দিকে যখন চেক করা হয়েছিল তখন রিসেন্ট লাস্ট 10, 15, 20 দিনের কল ডিটেল রেকর্ডগুলো চেক করা হয়েছিল। এবার পুলিশ ডিসাইড করে যে লাস্ট এক বছরের কল ডিটেল রেকর্ডটা এই দুজনের চেক করা হবে। কিরণের কল ডিটেল রেকর্ডে সেইভাবে সন্দেহবাচক কিছু পাওয়া যায়নি, কিন্তু সতীশের কল রেকর্ডটা যেই না চেক করা হয়, 6 মাস আগে একটা নাম্বার তার ফোনে অনেকবার কল করতো, কিন্তু 6 মাস আগে থেকে আর কল করে না। এই জিনিসটা থেকে সন্দেহ হয়। এবার সেই নাম্বারটা কার এবং সেই নাম্বারটা কার সেটা জানার পর পুলিশ আরও শক হয়ে যায়। এই নাম্বারটা ছিল রাম বলে এক ব্যক্তির। এই রাম ডেন্টিস্ট এবং পুলিশ ভালো করেই চেনে, তার কারণ পুলিশ এই রামের সাথে খুব ভালো করেই এই কেসের ব্যাপারে কথা বলেছে এবং এই রাম হচ্ছে ভিকটিমের জামাই। যাই হোক, পুলিশের একদম সন্দেহ হয় এবং সেই সন্দেহটা বুঝতে পেরে পুলিশ এই সতীশকে বলে যে তুমি গাড়িটা কবে কিনেছিলে বলো তো? তখন সে বলে এই 6-6.5 মাস হবে তখন আমি গাড়িটা কিনেছিলাম। আচ্ছা, এই গাড়িটা কত টাকা দিয়ে কিনেছিলে? সে বলে ওই 22 লাখ টাকা দিয়ে কিনেছিলাম। এবার এই সতীশের ব্যাংক অ্যাকাউন্ট পুলিশ চেক করে, চেক করে দেখতে পায় যে কই সতীশের অ্যাকাউন্টে যে টাকা ছিল তার থেকে 22 লাখ টাকা ডিডাকশান তো হয়নি। সতীশ বলেছিল আমি পুরো টাকা ইন অ্যাডভান্সে ক্যাশে কিনেছিলাম। তাহলে সতীশ কি এই সময় কোনো ল্যান্ড বিক্রি করেছিল যার ফলে তার কাছে অনেক ক্যাশ টাকা এসেছিল এবং সেইটা দিয়ে সে এটা কিনেছে? সেটা হয়তো রেজিস্টারই হয়নি। সেই জিনিসটা দেখেও তারা দেখে যে লাস্ট 6 মাসে সতীশ কোনো ল্যান্ডই বিক্রি করেনি। উল্টো দিকে রামের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে তারা দেখতে পায় যে হ্যাঁ, রাম নানান সময় ব্যাংকের অ্যাকাউন্ট থেকে 3 লাখ, 4 লাখ, 2 লাখ এরকমভাবে 21 থেকে 23 লাখ টাকা বার করেছে, তাও 6 মাস আগে। রামকে পুলিশ নিয়ে আসে, তাকে তো আর অ্যারেস্ট করা যায় না, সে যেহেতু ডাক্তারবাবু তাকে সম্মান দিয়ে নিয়ে আসে এবং বেসিক কোশ্চেনিং করতে করতে হঠাৎই এই সতীশ আর কিরণকে তার সামনে বসিয়ে দেওয়া হয় এবং এই তিনজনকে একদম কোশ্চেন করতে থাকা হয়। একটা সময়ের পর এই তিনজনের মধ্যে সতীশ নিজেকে আর কন্ট্রোল করতে পারে না এবং সে বলে দেয় যে হ্যাঁ, আমি মেরেছি, 8 লাখের ডিল হয়েছিল, ডাক্তারবাবু 50,000 টাকা অ্যাডভান্স দিয়েছিল। ডেন্টিস্ট রাম বলতে শুরু করে যে সে তার শাশুড়িকে কিভাবে হত্যা করে। অগস্ট মাসের 3 তারিখ লক্ষ্মী দেবী তার মেয়ে তেজস্বিনীর বাড়ি যায় এবং সেখানে গিয়ে একটা নাইট স্টে করে। তারপর নেক্সট ডে দুপুর নাগাদ সে যখন বাড়ির দিকে আসছে, হঠাৎই রাস্তায় তার জামাই এই রামের সাথে দেখা হয়ে যায়। জামাই তাকে বলে যে ঠিক আছে, আপনি বাড়ি যাচ্ছেন, আমিও ওই দিকেই যাব, তো চলুন আমি গাড়ি করে আপনাকে দিয়ে আসি। লক্ষ্মী দেবী জানতো না ওই গাড়িতেই তার জন্য মৃত্যুফাঁদ লুকিয়ে আছে। গাড়ির একদম ব্যাক সিটে একদম উবুড় হয়ে দুজন চুপচাপ বসে আছে, তারা হচ্ছে কিরণ এবং সতীশ। যেই না লক্ষ্মী গাড়িতে ওঠে, অমনি খানিকটা যেতেই তাকে পিছন থেকে দড়ি দিয়ে এই দুজন মিলে হত্যা করে। গাড়িটা তখন রানিং অবস্থায় ছিল এবং গাড়িটা চালাচ্ছিল এই ডেন্টিস্ট রাম। লক্ষ্মী দেবীকে হত্যা করার পর তিনজন মিলে এই সতীশের ফার্ম হাউসে চলে যায় এবং সেইখানে গিয়ে তারা এই বডিটা গাড়ির মেইন সেকশন থেকে বার করে গাড়ির ডিকির মধ্যে রাখে। সেই সময় গাড়ির ডিকিতে এই বডিটা লেগে কিছুটা স্ক্র্যাচ পড়ে যায়, যেটা পুলিশ প্রথমে সিসিটিভি ফুটেজে দেখেছিল। এবং তারপর তারা এই বডিটার ব্যাপারে আর কিচ্ছু না ভেবে ওইখানে বসে দারু পার্টি করে, খাওয়া দাওয়া করে, ঘুমাতে যায়। অ্যান্ড নেক্সট ডে সকালবেলা এই বডিটা ডাক্তারবাবু এবং তার দুই সাঙ্গপাঙ্গ বার করে ডাক্তারবাবু তার মেডিকেল ইকুইপমেন্ট দিয়ে বডিটার 19টা টুকরো করে। 19টা টুকরো কালো পলিথিনে ভরে ভরে ওই কোরা শহরের নানান এরিয়াতে এক এক করে ফেলতে থাকে, কোরা শহরের বাইরেও ফেলতে থাকে। এবং যে মাথাটা তারা ফেলেছিল সেটা ওই সমস্ত এরিয়া থেকে আরও 4-5 কিলোমিটার দূরে ফেলেছিল, যার জন্য পুলিশ একদম প্রথমে এই মাথাটা খুঁজে পায়নি, দুদিন পর খুঁজে পেয়েছিল। এবার পুলিশ ডেন্টিস্ট রামকে জিজ্ঞাসা করে যে কেন তুমি লক্ষ্মী দেবীকে খুন করেছো? তখন সে বলে যে আমার তেজস্বিনীর সাথে এটা সেকেন্ড ম্যারেজ, আমি আগেও একটা বিয়ে করেছিলাম, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। তেজস্বিনীকে পেয়ে আমি খুব খুশি ছিলাম। তেজস্বিনী আমার থেকে বয়সে নিয়ার অ্যাবাউট 19 বছরের ছোট, কিন্তু আমাদের বিয়েটা খুবই ভালো চলছিল। আমাদের দাম্পত্য জীবনে সেইভাবে কোনো প্রবলেমও ছিল না, আমার টাকা পয়সারও সেইভাবে কোনো প্রবলেম ছিল না। 3 বছর আগে আমাদের একটা পুত্র সন্তান হয় এবং এই পুত্র সন্তান আসার পর আমরা আরও খুশি হয়ে যাই। কিন্তু এর মাঝেই একটা জিনিস লক্ষ্য করি যে এই এত সুখের মাঝেও আমাদের সম্পর্কটা আস্তে আস্তে অনেক প্রবলেমেটিক হচ্ছে, অনেক ঝামেলা হতে থাকে। প্রথম প্রথম আমি ভাবতে থাকি যে এটা হয়তো তেজস্বিনীর জন্য হচ্ছে, তো আমি তেজস্বিনীকে বকাঝকা করতে লাগলাম। একটা সময় তেজস্বিনী ভেঙে পড়ে। আমি তখন ভাবি যে নিশ্চয়ই এটা আমার ভুলের জন্য হচ্ছে, তো আমি নিজেকে ঠিক করার চেষ্টা করি। কিন্তু একটা সময় গিয়ে বুঝতে পারি যে স্বামী স্ত্রী আমাদের কোনো প্রবলেমই নেই, মাঝ থেকে একটা তৃতীয় মানুষ আছে যে এই সমস্ত প্রবলেমগুলো করাচ্ছে, সেটা হচ্ছে আমার শাশুড়ি লক্ষ্মী দেবী। আমার এই শাশুড়ি আমার বাড়িতে এসে 3, 4, 5 দিন থাকতো, নানান কিছু নিয়ে আমার ওয়াইফের কান ভরতো, অ্যান্ড আমার শাশুড়ি চলে যাওয়ার পরেই আমার ওয়াইফ একদম চেঞ্জ হয়ে যেত, আমার সাথে ঝামেলা করতো, ঝগড়া করতো, আমাকে সন্দেহ করতো। আমি ভাবি যে এই শাশুড়িকে কোনোভাবেই বোঝানো যাবে না, তাকে যতবার বোঝাতে চাই সে উল্টে আমাকে দোষ দেয় এবং বলে যে তোমার ওয়াইফকে তোমার কাছ থেকে ছিনিয়ে নেব, তোমার এগেনস্টে ডিভোর্স কেস করিয়ে দেবো, তোমার এগেনস্টে অনেক কেস পুলিশকে দিয়ে দেবো। এইগুলো শুনে রীতিমতন রাম ভেঙে পড়ে এবং রাম ভেঙে পড়েও আরও একটা জিনিস জানতে পারে। তারপর সে একটা প্ল্যান বানায়। সে কি জানতে পেরেছিল? সে এটাই জানতে পেরেছিল যে তার শাশুড়ি তার ওয়াইফকে দিয়ে দেহ ব্যবসা করানোর প্ল্যান করছে। এবং এটা জানার পর রীতিমতন রাম ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে একটা জিনিস ডিসাইড করে যে এই লোককে সে আর বাঁচতে দেবে না। সে তার দুটো পেশেন্টকে কন্ট্যাক্ট করে। এই দুটো পেশেন্টকে সে অনেক আগে ট্রিটমেন্ট করেছিল, তাদের রুট ক্যানাল অপারেশন করেছিল এবং তারা হচ্ছে এই সতীশ আর কিরণ। এই সতীশ আর কিরণের সাথে এই রামবাবুর বেশ ভালো বন্ধুত্ব ছিল।
পুরো ব্যাপারটা এই ডেন্টিস্ট রাম তাদেরকে বলে, তারা রাজি হয়ে যায়। 8 লাখ টাকায় তার শাশুড়িকে মেরে দেবে এই সতীশ আর কিরণ। সেই মোতাবেক তারিখটা ঠিক হয় অগস্ট 3। সে জানতো এই তার বাড়ি থেকে তার শাশুড়ি লক্ষ্মী দেবী ঠিক বেরোবে দুপুর নাগাদ, এবং সেই সময় সে বাইরে থেকে আসার নাম করে তাকে লিফট দেবে, তাকে বলবে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, এবং that the moment গাড়ির পিছনের সিটে সতীশ আর কিরণ লুকিয়ে থাকবে। পুরো প্ল্যান একদম 100% যেমন তারা চেয়েছিল তারা সেইভাবেই কমপ্লিট করেছিল। কিন্তু তারা বুঝতে পারেনি যে পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না। পুলিশ আজকাল পরশু ঠিকভাবে যদি তদন্ত করে আপনাদেরকে ধরবেই। বর্তমানে এই ডাক্তারবাবু, সতীশ আর কিরণ তিনজনেই জেলে আছে। তো এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং একটা ট্রু ক্রাইম ঘটনা। এবং এই ঘটনা থেকে একটা জিনিস আমরা ক্লিয়ারলি বুঝতে পারি যে কারোর সংসারে নাক গলানো বর্তমান দিনে আপনার জীবনের জন্য বেশ হানিকারক হতে পারে। তো যদি আপনারা কারোর লাইফে নাক গলাচ্ছেন বিনা কারণে, ভালো সাজেশন তো আপনি দিতেই পারেন কাউকে, কিন্তু কারোর ক্ষতির জন্য যদি নাক গলান তাহলে আপনারও কিন্তু বিপদ হতেই পারে। তো সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। তো এইরকম real life true crime story in story ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে এবং কিছু শেখায় তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।